হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সাদা পোয়া মাছ ভুনার রেসিপি শেয়ার করব। আমি প্রথমত মাছটা আগে থেকে ভালো করে পরিষ্কার করে নিছি। এখানে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মাছটা আমি ভালোভাবে মেখে নিব, যাতে মাছটার ভিতরে ভালোভাবে মশলাটা ঢুকে যায়। আর এখানে আমি চুলার তাওয়া গরম করে তেল দিয়ে দিলাম। তেলটাও প্রায় গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। দেখতে পাচ্ছ সাদা পোয়া মাছ এটা। আর এটা যদি একটু ঝাল ঝাল করে ভুনা করা হয় অনেক মজা লাগে। এই কারণে আমি মাছটা হালকা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ আর কয়েক টুকরো টমেটো। টমেটো দিয়ে মাছটা ভুনা করব। টমেটো দিলে তরকারিটা অনেক মজা হয় এইভাবে ভুনা করলে, তার কারণে আমি টমেটোটা দিচ্ছি। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচটা সফট হয়ে আসে। এখানে আমি আদা বাটা, তারপর জিরা বাটা, জিরাটা বেটে দিছি যাতে ফ্লেভারটা অনেক মানে ভালো হয়। এখানে জিরাটা বেটে দিছি। আদা বাটা, জিরা বাটা দিয়ে আমি একটু ভেজে আমি এখানে পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আমি এখানে মরিচের গুঁড়ো দিচ্ছি পরিমাণ মতো, হলুদের গুঁড়ো দিচ্ছি। দিয়ে আমি মশলাটা আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব। পরিমাণ মতো লবণও দিছি। তো এখানে দেখতে পাচ্ছ যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখানে আমি পানি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এই যে পানি দিয়ে আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো কিছুক্ষণ পরে মাছটা বলক চলে আসছে। আর দেখতে অনেকটা লোভনীয় হয়েছে, খেতেও অনেকটা মজা হয়েছে। আর এখানে অল্প পরিমাণে ধনেপাতা দিয়ে দিচ্ছি, কারণ আমার ধনেপাতা সবগুলো নষ্ট হয়ে গেছে। এই কয়েকটা বেছে এখানে দিয়ে দিলাম। আর তরকারিটা দেখতে যা তো মানে সুন্দর হয়েছে, যে মাশাআল্লাহ খাইতে অনেক মজা হয়েছে। তোমাদের কাছে রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। দেখতে পাচ্ছ তরকারিটা কিন্তু একটা মাছও ভেঙে যায় নাই এবং কি কালারটা একদম ঝাল ঝাল একটা কালার আসছে। আমার তরকারিটি হয়ে গেছে। আল্লাহ হাফেজ।